দুইটা Racket আছে RSL. আসসালামু আলাইকুম and welcome to another racket video. আজকে আমি আপনাদেরকে RSL এর ব্যাট সম্পর্কে, দুইটা ব্যাট সম্পর্কে একটু ধারণা দেবো এবং একটু বলবো এবং পাইকারি রেট সম্পর্কে একটু জানাবো এবং আপনাদের কমেন্টসের কিছু আমি কথা বলবো, কমেন্টসের অ্যান্সার দেবো। তো চলুন আমরা Racket সম্পর্কে জেনে নিই এবং দেখে নিই। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা Racket আছে RSL, এটাও RSL এবং এটাও RSL এর, একটু ভালো করে দেখেন, এটাও একটা RSL এর ব্যাট। তো এই দুইটা ব্যাটের মধ্যে প্রথমে আমি এই ব্যাটটা সম্পর্কে বলি। আচ্ছা, এই ব্যাটগুলো কিন্তু ইংল্যান্ডের, এটা দেশীয় বা অন্য দেশীয় মনে করবেন না, ব্যাটগুলো সব ইংল্যান্ডের হয়। আচ্ছা, এখন তার আগে একটা কথা বলে নিই, যে কোনো ব্র্যান্ড কিন্তু কোনো কিছু প্রমোট করতে হলে কিন্তু একটা জিনিস নিয়ে নামে না, একাধিক পরিমাণ ব্যাট থাকে তাদের, একদম লাইট রেটের থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের ব্যাট থাকে এবং সবই কিন্তু অরিজিনাল। আপনারা বলেন অরিজিনাল কিনা, আরে ভাই অরিজিনাল তো অবশ্যই অরিজিনাল। যেমন আমি বলি একটা বাইক কোম্পানির কিন্তু শুধু একটা বাইকই থাকে না, একদম লো রেঞ্জের থাকে আবার হাই রেঞ্জেরও থাকে। তো ঠিক তেমনই এদেরও বিভিন্ন ক্যাটাগরির থাকে। তো আমি প্রথমে এই ব্যাটটায় আসি। এই ব্যাটটা আমাদের কাছে কালার শুধু এই একটা কালারই অ্যাভেলেবেল আছে। এই কালারটা কি কালার বলে আমি জানি না, যাই হোক এই ব্যাটটার ওয়েটটা কিন্তু অনলি পঁচাত্তর গ্রাম এবং এর আপনি টেনশন দিতে পারবেন, এখানে লেখা আছে অবশ্য দেখতে পাচ্ছেন না হয়তো বত্রিশ থেকে আটত্রিশ এলবিএস। আসলে বত্রিশ আটত্রিশ এগুলো কিচ্ছু লাগে না, জাস্ট লেখা আছে আপনার ফ্রেমটা বত্রিশ থেকে আটত্রিশ নিতে পারবে, কিন্তু আপনি যে স্ট্রিংটা দেবেন এটা তো আপনার বত্রিশ আটত্রিশ পর্যন্ত দিতে পারবেন না, বা এটা দিলেও আপনি খেলতে পারবেন না। আপনি ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ এটাই এনাফ, একত্রিশ পর্যন্ত সর্বোচ্চ, এর বেশি দিলে তো আপনি খেলতে পারবেন না, কারণ বেশি টাইট দিলেই যে অনেক ভালো হয় তা তো না, যারা আপনারা খেলা করেন তারা তো ভালোই জানেন। আচ্ছা, এই ব্যাটটা আমরা রেট দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আর এস এর ইংল্যান্ডের এই ব্যাটটা, এখানে সুন্দর করে লেখাও আছে যে মেড ইন ইংল্যান্ড। যাই হোক, আমি কাভারে দেখাচ্ছি ইংল্যান্ডের ব্যাট, এটা আপনি লেখা দেখে নিয়ে নেবেন। এই ব্যাটের কিন্তু সুন্দর একটা হাতল দেওয়া হয়েছে, স্পন্সের একটা হাতল, স্পঞ্জ বললে ভুল, আসলে এর মধ্যে কি আছে। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বারকোড কই, আরে তাদেরকে আমি একটা কথা বলি যে ভাই বারকোড দিয়ে আপনি চেক তো করবেন, তা তার আগে বলি এই রেট এই এই ব্যাটটা যদি আপনি দোকানে কিনতে যান তাহলে কিন্তু আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে নেবে, ঠিক আছে। আমাকে অনেকেই কমেন্টস করেন যে ভাই আমি তো ছয়শো টাকা দিয়ে কিনছি। হ্যাঁ ভাই, আমার কাছে ছয়শো টাকার ব্যাট মাত্র চারশো পাঁচ টাকায় পেয়ে যাবেন, যেগুলো আমি একটাও রিভিউ করি না, বুঝতে পারছেন, যে একটাও রিভিউ করি না। এগুলো আমরা মার্কেটে, লোকাল মার্কেটে দিয়ে থাকি। এগুলো আপনাদের কাছ থেকে পাঁচশো সাতশো আটশো নয়শো যার কাছে যেমন নিয়ে নেয়, ঠিক আছে। এইটা কিন্তু আমরা একটাও রিভিউ করি না। তো এইরকমই বিভিন্ন কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, বহুত ধরনের আছে, সেইগুলো কিন্তু চারশো পাঁচ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। রিভিউ করি না, যদি কারোর লাগে আপনারা বলবেন, ঠিক আছে, আমরা পাঠিয়ে দেবো। আচ্ছা, যাই হোক, RSL এই ব্যাটটা আপনি এক হাজার টাকায় পেয়ে যাবেন, ইংল্যান্ডের ব্যাট, অবশ্যই অরিজিনাল, তবে লো ক্যাটাগরির অরিজিনাল, মানে কোম্পানি তৈরি করছে আর RSL কোম্পানি কিন্তু আপনার লো ক্যাটাগরি। আচ্ছা যাই হোক, আপনারা জানেন যে আমাদের এটা পাইকারি। আচ্ছা এইবার আসি এই ব্যাটটাই, হ্যাঁ এটাও কিন্তু RSL, এটাও এর সাথে আপনারা মাত্র এই ইয়ের কভারটা পেয়ে যাবেন, এই কাপড়ের কভারটা পেয়ে যাবেন। আর এটার সাথে কোনোটারই কিন্তু স্ট্রিং করা ছিল না, আমরা সবগুলো স্ট্রিং করে দিছি। এটাই ছাব্বিশ দেওয়া আছে, এটাও ছাব্বিশ দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবেন এই ব্যাগটা, হ্যাঁ আর এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে এই কাপড়ের ব্যাগটা, এটাও আমরা স্ট্রিং করে দিচ্ছি। আচ্ছা এর সাথেও কিন্তু একটা সুন্দর মানের গ্রিপ করা আছে এবং নিচেই দেখেন RSL সুন্দরভাবে খোদাই করে লেখা আছে, এটাও অবশ্য লেখা আছে একই মানের। তবে এই ব্যাটটা আপনারা নিতে গেলে আমাদের কাছ থেকে বারোশো টাকায় নিতে হবে, বারোশো টাকায়। হ্যাঁ দুটো কিন্তু দুই ধরনের ব্যাট, এবং আপনারা যদি চান যে আমরা এই কাপড়ের ব্যাগ নেব না, আমরা এই এই ধরনের ব্যাগ নেব, তাও দেওয়া পসিবল, কোনো ব্যাপার না। যে যে ব্যাগ নিতে চান। আসলে আমাদের অনেক ভিডিওতে দেখি অনেকেই কমেন্টস করে, যারা এলোমেলো কমেন্টস করে, ভাই হ্যান ত্যান আপনি ঠকাচ্ছেন হ্যান ত্যান, বহুত ধরনের বাজে বাজে কমেন্টস করে। তাদেরকে বলছি ভাই ব্যাগ চারশো টাকার ব্যাট দেবো, আপনি আসেন, আপনি ছয়শো সাতশো টাকায় কিনছেন তো, চারশো টাকার চারশো পাঁচ টাকার ব্যাট দেবো। আর একটা কাজ করি, আপনার এইরকম ভালো মানের, এর থেকেও ভালো ভালো মানের ব্যাগ আপনারা দিয়ে দিয়ে আপনি সেইগুলো নিয়ে একটা কাজ করেন, আপনারা এরকম Maxbolt এর এই যে হাই ভোল্টেজ ব্যাগ দিয়ে এরকম চারশো টাকার একটা ব্যাট দিয়ে দিই, তাহলে তো আপনি খুশি। আপনারা ব্যাট চেনেন না ফেনেন না, আপনারা কমেন্টস করার সময় করে যান। আমরা বারে বারেই বলি ভাই, আমাদের জাস্ট গোডাউন, আমাদের কোনো শোরুম বা কোনো দোকান না, ডিরেক্টলি সেল করি। আপনাদের নেয়ার জন্য তো এখান থেকে করি না যে আপনাদের আমাদের কাছ থেকে নেয়ার জন্য ফোর্স করি ভাই তাড়াতাড়ি অর্ডার করেন, হ্যান করেন ত্যান করেন, এগুলো তো বলি না ভাই। আপনারা ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন, না লাগলে নেবেন না। আমরা গোডাউন থেকে সারা বাংলাদেশে পাইকারি সেল করি। আপনাদের বাজে কমেন্টস শোনার জন্য ভাই আমরা নেই, যদিও বা কমেন্টস আমরা পড়ি না, সময় নেই ওই কমেন্টস পড়ার, তারপরে মাঝে মাঝে দিয়ে দিই। আর যারা যারা আমাদের কাছে ব্যাট কিনছেন, উপকৃত হয়েছেন, তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে যাবেন সেই সব লোকদের জন্য যারা বাজে কমেন্টস করেন, ঠিক আছে। যারা ছয়শো সাতশো টাকায় ব্যাট কিনেন তাদেরকে চারশো পাঁচ টাকায় ব্যাট দেবো, যদি লাগে নিয়েন, ঠিক আছে। আর ব্যাট এই ব্যাগগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে কিনে নিয়েন, বুঝতে পারছেন? কয়টা ব্যাগ লাগবে আপনাদেরকে ব্যাগ কিনে দেবো। পাঁচশো এক হাজার টাকার ব্যাগও আছে আমাদের কাছে, কোন ধরনের ব্যাগ লাগবে। আমি আর একটা জিনিস বলি, দেখেন আমার কাছে y three আছে, y three দুই রকমের দেখাচ্ছি, এই দুইটার রেট কিন্তু দুই রকমের, ঠিক আছে। একটার রেট কিন্তু নয়শো টাকা, একটার রেট কিন্তু বারোশো টাকা। আপনি কোনটা নেবেন ভাই, আপনাকে সেইটাই দেওয়া হবে। যাই হোক, আমরা আজকে যেহেতু RSL এর ইয়া করতেছি সেহেতু RSL এরটাই দেখাই। এইটা পেয়ে যাবেন এক হাজার টাকা এবং এটা পেয়ে যাচ্ছেন কিন্তু বারোশো টাকা। এর সাথে কাপড়ের ব্যাগ যদি চান এই ব্যাগটাও দেওয়া যাবে, আর এটা সাথে তো এই ব্যাগই আছে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কোনো যদি তথ্য, কোনো ব্যাট দেখতে চান বা কোনো কিছু জানতে চান, সরাসরি উপরে ভিডিওর উপরে নাম্বার থাকবে বা ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সরাসরি ফোন দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তীতে স্পেশাল কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।